আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে কত সুন্দর করে বলে দিলেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। তাগুতকে কুফর করতে হবে, তাগুতের কাফের হতে হবে, তাগুতকে বর্জন করে ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহকে গ্রহণ করা লাগবে। আমার মনের ভিতরে, আপনার মনের ভিতরে যত প্রকার তাগুতের বাসা রয়েছে, এই তাগুতকে বর্জন করে একমাত্র আল্লাহকে গ্রহণ করা লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে একই মেসেজ দেওয়া রয়েছে। লা ইলাহা বলে সমস্ত গায়রুল্লাহকে অন্তর থেকে উৎখাত করে দিয়ে একমাত্র আল্লাহকে এই অন্তরের ভিতরে সেট করা লাগবে। আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, সামাজিক জীবন, আমার রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব কিছু আমরা সেট করতে হবে আল্লাহর বিধান দিয়ে। আল্লাহ রব্বুল আলামিন এজন্য কোরআনুল কারীমের ভিতরেও এই কথাটা তুলে দিয়েছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত, তাগুতকে বর্জন করো, তাগুতকে অন্তর থেকে উৎখাত করে দিয়ে ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহকে যে ব্যক্তি গ্রহণ করল, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে ব্যক্তি ধরল মজবুত হাতল, মজবুত রশি, যা কখনো ছিঁড়ে যাবার নয়।